নমস্কার, ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় রসসন্ধি। এই রসসন্ধি নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। রসসন্ধি বিষয়টা কি সেটা বলার আগে রস বিষয়টাকে একটু বলে নিই। রস হচ্ছে একটা মানসিক অবস্থা, ডিলাইটফুল স্টেট অফ মাইন্ড। এটা হয় কিভাবে? এটা হয় যখন কোনো সহৃদয় পাঠক ভালো কাব্য পড়েন, তো ওই কাব্য পড়ার ফলে তার যে মনের একটা বিশেষ অবস্থার সৃষ্টি হয়, এই বিশেষ অবস্থা বা মনের যে একটা মানসিক অবস্থা, এটাই হচ্ছে আসলে রস। সুতরাং সুকাব্যপাঠজনিত যে মনের অভিব্যক্তি বা মানসিক অবস্থা, তাই হচ্ছে রস। আচার্য বিশ্বনাথ কবিরাজ তিনি রসের অখণ্ডত্বকে স্বীকার করেছেন এবং রসসন্ধির মতো বিষয়টিকেও মান্যতা দিয়েছেন। কাব্য সাহিত্যে আমরা এই ন ধরনের রস লক্ষ্য করি। আমি এখানে সমস্ত রসগুলো কি কি রস হয় সেগুলো লিখে দিয়েছি এবং তার পরিণাম কি সেটাও এদিকে আমি ডান দিকে লিখে দিয়েছি। এখন এই রসসন্ধি কিভাবে হয় বা কেন হয় সে প্রসঙ্গে আসি। ধরুন একজন পাঠক তিনি কোনো নাটক পড়ছেন, বা একজন দর্শক তিনি নাটক দেখছেন, বা একজন শ্রোতা তিনি নাটক শুনছেন। নাটকটি করুণ রসের নাটক। তো নাটক শোনা বা দেখার পরে তার মনে খুব স্বাভাবিকভাবে দুঃখ আসবে বা তিনি দুঃখিত, মানে তিনি দুঃখ বোধ করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু বন্ধুরা বলে রাখি, তিনি দুঃখ পেলেন ঠিক, কিন্তু সঙ্গে সঙ্গে আনন্দের মতো বিষয়টিকেও উপলব্ধি করলেন। অর্থাৎ তার মনে একই সঙ্গে দুঃখ এবং আনন্দ দুই রসেরই সঞ্চার হলো বা রসসন্ধি হলো। কেননা তিনি তো করুণ রসের নাটকটি দেখছেন, তাহলে এই করুণ রসের নাটকটির পরিণতি যদি করুণ রসের মতোই হয়, অর্থাৎ যেমনটি হওয়া উচিত, এখানে যদি ঔচিত্যবাদের প্রসঙ্গ এসে যায় তবে সেটি অন্য সময়ে আলোচনা করব, তাহলে ঠিক যেমনটা হওয়ার, অর্থাৎ করুণ রসের নাটক তার মনে করুণ রসের সঞ্চার করেছে, তার মানে তিনি নাটকটি দেখে যথেষ্ট আনন্দিত হয়েছেন।
একটা উদাহরণ দিই, শাহজাহান নাটক। শাহজাহান নাটক করুণ রসের নাটক। শাহজাহানের পরিণতি তো করুণ, এটা আমরা প্রত্যেকে জানি, কিন্তু সেখানে যে ঔরঙ্গজেবের কার্যকলাপ সেটা করুণ না সেটা বীভৎস? সেখানে কিন্তু এই ভয়ানক বা বীভৎস তা অবশ্যই ঘৃণার বা নিন্দনীয়, সেই রকম বিষয়কে লক্ষ্য করি। তাহলে নাটকটি করুণ রসের বা ট্র্যাজেডি ধর্মী হলেও সেখানে একের বেশি রসের সন্ধি হয়েছে বা মিলন হয়েছে। অর্থাৎ যেখানে আমরা দুই বা তার বেশি রসের মিলন দেখতে পাবো সেটাই হবে রসসন্ধি। বাস্তব জগতে এমন কোনো মানুষ নেই যিনি কেবল দুঃখ পেতে চান। আমি উদাহরণস্বরূপ দুই মহাকাব্য, আমাদের দুই মহাকাব্য রামায়ণ এবং মহাভারত, এই বিষয়টিকে নিয়ে আসছি। এখানে থেকে রসসন্ধির বিষয়টি খুব স্পষ্টভাবে বুঝতে পারবেন। আমরা জানি যে কৃত্তিবাসী রামায়ণ করুণ রসের কাব্য। তো এই করুণ রসের কাব্য হলেও সামগ্রিকভাবে এটি করুণ রসের, কিন্তু সেখানে এত রকম রসের মিলন ঘটেছে। কেন দেখুন, এই করুণ রস কোথায় পাবো আমরা? অযোধ্যা কাণ্ডে, যেখানে রামের বনবাস হচ্ছে বা রাম নির্বাসনে যাচ্ছেন, সে ঘটনা অবশ্যই আমাদের মনে করুণার সঞ্চার করে, করুণ রস সৃষ্টি হয়েছে। সঙ্গে সঙ্গে আমরা কেকই বা মন্থরা প্রসঙ্গ যখন ওই কাণ্ডেই দেখব, তখন সেখানে যেমন আমরা এই আমাদের মনে ক্রোধ অর্থাৎ রৌদ্র রসের সঞ্চার হচ্ছে, তাহলে একই কাণ্ডের মধ্যে বা একই জায়গাতেই দুটো রস সংযুক্তি হচ্ছে বা দুটো রসের মিলন ঘটছে। আবার এই করুণ রস যেখানে সীতা বিসর্জন হচ্ছে, আবার ওই রামায়ণে দেখুন বীর রসের প্রকাশ, বালকাণ্ডে তাড়কাবধ, হরধনু ভঙ্গ, সেখানে রামচন্দ্রের বীরত্বের প্রকাশ ঘটছে। আবার যখন রামরাবণের যুদ্ধ, সেখানে কিন্তু বীর রসের প্রকাশ ঘটছে, কিন্তু কাব্যটি আসলে করুণ রসের। এটা তো বললাম বললাম এখনই। ভয়ানক রস, শক্তিশেল দ্বারা লক্ষ্মণের আহত হওয়া, আমি সব ঘটনাগুলো উল্লেখ করে দিয়েছি। সেখানে রামচন্দ্র ভয় পাচ্ছেন, আমরা সাধারণ পাঠক, আমরা দর্শক, আমরাও ভয় পেয়ে যাচ্ছি, কি হয় কি হয়। তাহলে সেই ভয়ানক রসের প্রকাশ। আবার হনুমানের কাণ্ড কারখানা সুন্দরকাণ্ডে, সেখানে আমাদের হাসি পায় তার কাণ্ড কারখানা দেখে। আমাদের যেমন হাসি পাচ্ছে, তেমনি রাক্ষসদের মনে কি হচ্ছে? ভয় সঞ্চার হচ্ছে। তার মানে ভয় কোথায় হচ্ছে? এই ভয়ানক রসের মধ্যে। তারা ভীত সন্ত্রস্ত হচ্ছেন, তারা অবাক হয়ে যাচ্ছেন, অদ্ভুত রস, বিস্মিত হচ্ছেন, কিছুতেই হনুমানকে জব্দ করতে পারছেন না। তাহলে একই সঙ্গে হাস্যরস, ভয়ানক ভয়ানক রস, রৌদ্র রসের প্রকাশ ঘটছে। তাহলে এত রকম রসের প্রকাশ কিন্তু আমরা রামায়ণের বিভিন্ন ঘটনার মধ্যে লক্ষ্য করছি। কিন্তু মূল যে কৃত্তিবাসী রামায়ণের রসটা কি আসলে? করুণ রস। তাহলে ওই করুণ রসের মধ্যে মানে এতগুলো রসের একটা সন্ধি বা মিলন ঘটছে, সে কারণে আমরা বলতে পারি এই মহাকাব্যেও কিন্তু রসসন্ধি সন্ধির মতো বিষয়টি আমরা দেখতে পাই। আবার মহাভারতের এই যে ঘটনাগুলো উল্লেখ করেছি, দেখুন, পুত্ররা মারা যাচ্ছেন একে একে, গান্ধারীর দুঃখ, শোক, শোকের প্রকাশ, করুণ রস আমরা দেখতে পাই। যতুগৃহের মতো ঘটনা, যেখানে পাণ্ডবরা, আমরা দেখ শুনছি বা আমরা জানছি পাণ্ডবরা আহ যতুগৃহে পুড়ে মারা গেছেন। সাধারণ পাঠক আমাদের মনে করুণার সঞ্চার হবে, হ্যাঁ, শোকের সঞ্চার হবে, তার মানে কি? করুণ রস। আমাদের মনে বা পাণ্ডবের যারা হিতৈষী তাদের মনে করুণ রসের সঞ্চার হলেও দুর্যোধনের মনে কিন্তু আনন্দ, মানে হর্ষ। কারণ তিনি জানছেন বা তার কাছে সংবাদ আছে যে পাণ্ডবরা মৃত। তাহলে একজনের কাছে একই ঘটনায় একজনের কাছে যেটা করুণ বা শোকের, অন্যের কাছে সেটা হর্ষ বা আনন্দের। তার মানে বিপরীত, একই ঘটনায় বিপরীত দুটো রসের সংমিশ্রণ ঘটছে, পাত্র আলাদা অবশ্যই। ঠিক এই বিষয়টিকে ওই যে বললাম, প্রকৃত সত্য জানার পরে বিষাদ। দুর্যোধন যখন জানলেন যে আসলে পাণ্ডবরা মারা যাননি, তাহলে সেই একই ব্যক্তি যিনি ওই ঘটনায় একটু আগেই আনন্দ পেয়েছেন, হর্ষ প্রকাশ করেছেন, প্রকৃত সত্য জানার পরে তিনি কিন্তু বিষাদে মুহ্যমান হয়ে পড়েছেন। তাহলে দুটো রসের মিশ্রণ আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখুন, অভিমন্যুর মৃত্যুতে তিনটি রসের প্রকাশ। অভিমন্যুর মৃত্যুতে অর্জুনের প্রতিজ্ঞা, এই যে ঘটনাটা আমরা দেখছি, অভিমন্যুর মৃত্যু অবশ্যই অর্জুনকে দুঃখ দিয়েছে, পাণ্ডব পক্ষে শোকের ছায়া পড়েছে, করুণ রসের সঞ্চার। ঠিক অভিমন্যুর মৃত্যুতে অর্জুন যে প্রতিজ্ঞা করেছিলেন, সেই প্রতিজ্ঞায় আমরা বীর রসের প্রকাশ পাব, রৌদ্র রসের প্রকাশ পাব। উৎসাহিত করছেন কৃষ্ণ অর্জুনকে, তাহলে বীর রসের প্রকাশ, তার মধ্যে ক্রোধের সঞ্চার হয়েছে, পুত্রহারা পিতা তিনি, ক্রোধের সঞ্চার হয়েছে, রৌদ্র রসের প্রকাশ। আবার যে কৃষ্ণ, ভগবান কৃষ্ণ তিনি প্রতিজ্ঞা করেছিলেন, তিনি এই যুদ্ধে কৌরব পাণ্ডবের যে যুদ্ধ, সেখানে তিনি নিরস্ত্র থাকবেন, অস্ত্র ধারণ করবেন না। কিন্তু যুদ্ধে যখন মহামতি ভীষ্ম একে একে পাণ্ডব সেনাকে নিধন করছেন, তখন তার রুদ্রমূর্তিকে কিছুতেই অর্জুন সংহত করতে পারছেন না, তার সামনে দাঁড়াতে পারছেন না। তখন ভগবান কৃষ্ণ তো নিজেই সুদর্শনকে আহ্বান করে তার দিকে ধেয়ে গিয়েছিলেন। তাহলে এই যে কৃষ্ণ কর্তৃক সুদর্শন চক্র ধারণ, তার মধ্যে কি ক্রোধের প্রকাশ, কৃষ্ণের মধ্যে ক্রোধ, রৌদ্র রসের প্রকাশ। আবার দ্রৌপদীর বস্ত্রহরণের মতো ঘটনায় পাণ্ডবের মনে ক্রোধের সঞ্চার, রৌদ্ররসের প্রকাশ। আর পুরো ঘটনা কি আমাদের কাছে নিন্দনীয় মনে মনে হয়নি? অবশ্যই নিন্দনীয়, অবশ্যই তা ঘৃণার, সেজন্য বীভৎস রস তার প্রকাশ ঘটেছে, যেখানে স্থায়ী ভাবটি হচ্ছে জুগুপ্সা, অর্থাৎ ঘৃণা বা নিন্দা। কিন্তু মহাভারতের মূল বিষয়ে বা পুরো মহাভারতটির মধ্যে বীরত্বের প্রকাশ আমরা লক্ষ্য করি। সুতরাং যে মহাভারতের এত ঘটনার মধ্যে এত রকম রসের মিশ্রণ ঘটেছে, বহুবিধ ঘটনায় বহুবিধ রসের সংযুক্তি ঘটেছে, সন্ধি হয়েছে। সুতরাং আমরা বলতে পারি এই কাব্যেও রসসন্ধির মতো বিষয়টি স্বীকৃত হয়েছে বা মান্যতা পেয়েছে। বিশ্বনাথ কবিরাজ তার সাহিত্য দর্পণে এই রসসন্ধি বিষয়টিকে স্বীকার করেছেন। তাহলে বন্ধুরা, আশা করি রসসন্ধির মতো বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি এবং আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটির সাবস্ক্রাইব করে আর আমার পাশে থেকে আমাকে উৎসাহ দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। নমস্কার।